নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সভাপতি জনাব সাদ্দাম হোসেন জনাব সাদ্দাম হোসেন আপনাকেও আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আপনি আপনার ব্যস্ততার মধ্যে আমাদেরকে সময় দিয়েছেন সেজন্য আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে আরও রয়েছেন গণ অধিকার পরিষদের সদস্য সচিব জনাব নুরুল হক নূর জনাব নুরুল হক নূর আপনার কে স্বাগত জানাই আপনি সময় করে আমাদেরকে আমাদের অনুষ্ঠানে যোগ দিয়েছেন ছাত্রলীগ এখন একটা নিষিদ্ধ সংগঠন এবং এই নিষিদ্ধ সংগঠন বা একটা সন্ত্রাসী সংগঠন হিসাবে তাদের একটা নিষিদ্ধ করার ক্ষেত্রে একটা জনমত তৈরি হয়েছিল এইটা আপনি কিভাবে দেখেন এটা প্রথমে আমরা ছাত্রলীগের পক্ষ থেকে সুস্পষ্ট বলেছি যে এটির কোনো যৌক্তিক ভিত্তি কোনো আইনি ভিত্তি কোনো নৈতিক ভিত্তি কোনো কিছুই নেই এজন্য এটিকে আমরা থোড়াই কেয়ার করি এটিকে আমরা ন্যূনতম অর্থে বড়ও করি না এবং সত্যিকার অর্থে যারা পাকিস্তান সামরিক বাহিনী মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে বাংলাদেশ আওয়ামী লীগ সহ আমাদের বাংলাদেশ ছাত্রলীগ উপর নিষেধাজ্ঞা দিয়েছিল তো যারা সামরিক স্বৈরশাসক যারা বাংলাদেশের জনগণের উপর যারা জগৎ দখল করে কুক্ষিগত ক্ষমতা চাপিয়ে দিয়েছে তারা যখন আমাদেরকে নিষিদ্ধ করে আমরা মনে করি এই নিষিদ্ধ বাংলাদেশ ছাত্রলীগের জন্য ব্যাজ অব অনার এটি আমাদের জন্য সম্মানের এবং তারা মূলত এটি করেছে তারা যেটি রিসেট বাটন যেটি তারা বলেছে যে তারা আমাদের মুক্তিযুদ্ধের অঙ্গীকার গণতান্ত্রিক অঙ্গীকার সবকিছুকে ধুলি সাত করে দিয়ে যেন নতুন করে চব্বিশ সালে বাংলাদেশের ইতিহাসের যাত্রা শুরু হচ্ছে সেটি যে করতে যাচ্ছে সেই রিসেট বাটন বাস্তবায়ন করার একটি লক্ষ্য হিসেবে তারা বাংলাদেশের উপর নিষেধাজ্ঞা জারি করেছে এবং আরেকটি মনে হচ্ছে তারা যে আমাদের আহ তারা তো প্রথম কথা হচ্ছে তাদের তো জনগণের ম্যান্ডেট নেই তারা অগণতান্ত্রিক অবৈধ এবং অসাংবিধানিক এই অগণতান্ত্রিক শাসন ব্যবস্থা নিরাপত্তা নিশ্চিত করার জন্য তারা বাংলাদেশ ছাত্রলীগের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে এবং আরেকটি বিষয় এই গণহত্যা এই যে বিষয়গুলো উঠতে তারা বলছে এই যে হত্যাকাণ্ড গুলো ঘটেছে আমরা যেটি মনে করি সেটি হচ্ছে যে এটি যেটি ভাবে হত্যাকাণ্ড গুলোর সঙ্গে যারা সম্পৃক্ত রয়েছে তারাই আজকে ক্ষমতাসীন রয়েছে সেই দায়কে আড়াল করার জন্য তারা বাংলাদেশ লীগের পর এই নিষেধাজ্ঞা নিষেধাজ্ঞা এই এই অশুভ অস্ত্রটি প্রয়োগ করেছে বলে মনে করি যে আকাঙ্ক্ষা নিয়ে আন্দোলন করে শেখ হাসিনার পতন ঘটানো হয়েছে এবং যে আন্দোলনে আসলে সবাই অংশগ্রহণ করেছে কারণ এই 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 সরকারের পতনে সেই আকাঙ্ক্ষা পূরণে ডক্টর ইউনুসের সরকার আমরা এটাকে ডক্টর ইউনুসের সরকার বলবো না বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সরকার বলবো আমি জানি না কারণ তাদেরই

রিসেট বাটনের কথা নিয়ে এসেছে এবং তাদের কাজে কর্মে যেটি যেটি আমরা সেটির প্রতিকায়ন আমরা দেখতে পাই মুক্তিযুদ্ধের অঙ্গীকার মুক্তিযোদ্ধাদের প্রতি বাংলাদেশের জনগণের যে সম্মাননা রয়েছে সেটিকে বাংলাদেশের জনগণের যে দৃষ্টিভঙ্গি সেই দৃষ্টিভঙ্গিকে বদলে দেওয়ার একটি অপদেষ্টা আমরা দেখতে পাচ্ছি ওটা বাংলাদেশের মানুষের সম্মিলিত যে লক্ষ্যগুলো ছিল সেটি গণতন্ত্র হোক সেটি শোষণ মুক্তি হোক সেটি এক ধরনের ইনক্লুসিভ অন্তর্ভুক্তিমূলক সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা হোক সবকিছুকে আজকে ধুলিসাত করার যে প্রয়াস আমরা দেখতে পাচ্ছি তো সুস্পষ্ট তারা আসলে এই এটিতে তারা বিশ্বাস করে এবং আমাদের স্বাধীনতার অঙ্গীকারে তারা বিশ্বাস করে না বলে আমি মনে করি আচ্ছা আমি প্রশ্নটা করি থ্যাংক ইউ আমি প্রশ্নটা করি যে আওয়ামী সরকার পতনের পর আমরা খেয়াল করেছি যে ছাত্র থাকা ছাত্র শিবির নেতার আত্মপ্রকাশ করতেছে নানাভাবে এমনকি জুলাই আন্দোলনের সমন্বয়কও আমরা দেখতে পাচ্ছি যে ছাত্র শিবির নেতা এই ধরনের কৌশলের কারণে গত পনেরো বছর শিক্ষা জীবন ছাত্র রাজনৈতিক ক্যারিয়ার সবই আপনারা ঠিক রাখতে পেরেছেন কিন্তু ছাত্রদলে অনেকে শিক্ষা জীবন কেরিয়ার ধ্বংস হয়ে গেছে বিগত সরকার আওয়ামী লীগ ছাত্রলীগের নিপীড়নের কারণে অনুপ্রবেশের এই রাজনীতি কি আপনাদের সাংগঠনিক সিদ্ধান্তে হয়েছে নাকি ব্যক্তিগত সিদ্ধান্তে হ্যাঁ এই ধরনের কিছু বিচ্যুতি অবশ্যই ঘটেছে এবং যে নামগুলো আসলো তারা বিভিন্ন সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশ ছাত্রলীগ সম্পর্কে প্রশস্তিমূলক প্রশংসা করেছে ছাত্রলীগ কর্মীদের নানাভাবে দৃষ্টি আকর্ষণ করার আহ চেষ্টা করেছে ছাত্রলীগের সাংগঠনিক কাঠামোতে যদিও আপনি যে দুজনের নাম বললেন সাংগঠনিক কাঠামোতে তাদের আহ কোনো আহ অন্তর্ভুক্তি ছিল না আজকেও আহ আমরা দেখেছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবিরের যখন পূর্ণাঙ্গ কমিটি গঠিত ঘোষিত হয়েছে সেখানেও আমরা সমন্বয়কদের একটি অংশকে আমরা দেখেছি যে বিভিন্ন যারা সমন্বয়ক পদে ছিল তারা ছাত্র শিবিরের পূর্ণাঙ্গ কমিটিতে রয়েছে স্বাভাবিকভাবে আমরা দেখেছি যে একটি ছাত্র আন্দোলন একটি ইস্যু আন্দোলন সেই আন্দোলনের ব্যাপারে শিক্ষার্থীদের কমিটমেন্ট থাকে শিক্ষার্থীদের দৃঢ়তা থাকে শিক্ষার্থীরা সমস্যাটি সমাধান চায় এটি একটি স্বাভাবিক বিষয় এবং আমরা দেখেছি যে এই ইস্যুটিকে কিভাবে ব্যবহার করা হয়েছে এবং এই ইস্যুকে কেন্দ্র করে তারা যদি সত্যিকার অর্থেই ইস্যু ভিত্তিক আন্দোলনে থাকতো ছাত্রদের প্রকৃত যে লক্ষ্য ছিল কোটা সংস্কার সেই ব্যাপারে যদি তার কমিটেড থাকতো এবং ছাত্রদেরকে ভিন্ন খাতে প্রবাহিত করার তাদের ব্যাপারে ভিন্ন খাতে প্রবাহিত না করার জন্য তাদের কোনো লক্ষ্য থাকতো তাহলে কিন্তু এই পরিচয়টি আড়াল করার কোনো প্রথম কথা হচ্ছে যে এই আমরা কিন্তু এই কোটা ইস্যুর আন্দোলনে বাংলাদেশ ছাত্রলীগও আমাদের জায়গা থেকে আমরা দায়িত্বশীল ভূমিকা পালন করার চেষ্টা করেছি শিক্ষার্থীরা জানে আজকে বাংলাদেশ ছাত্রলীগ সম্পর্কে যতই এক ধরনের নিষেধাজ্ঞা দেওয়া হোক বাংলাদেশ ছাত্রলীগ সম্পর্কে যতই প্রপাগান্ডা পরিচালনা করা হোক শিক্ষার্থীরা কিন্তু জানে যে কোটা সংস্কারের ব্যাপারে বাংলাদেশ ছাত্রলীগের আন্তরিকতা বাংলাদেশ ছাত্রলীগ কোটা সংস্কার করার জন্য সংশ্লিষ্ট সকল পক্ষের সঙ্গে কথা বলা আইনগত ভাবে বিষয়টি মোকাবেলা করা সরকারের কাছে বিষয়টি তুলে ধরা এবং এটির সমাধান নিয়ে আসা বাংলাদেশ ছাত্রলীগ এটির মধ্যেই সীমাবদ্ধ ছিল কিন্তু আমরা যেটি দেখতে পেয়েছি এবং আজকে যে যারা স্বীকারোক্তি দিচ্ছে আজকে তারা বলছে সশস্ত্র বিপ্লবের জন্য প্রস্তুত ছিল তারা বলছে তারা এই পুলিশ হত্যা করা শিক্ষার্থীদের হত্যা করা এই ধরনের গুলো তারা এই ধরনের পরিস্থিতি তারা বলছে আর আমরা বাংলাদেশ ছাত্রলীগের কিংবা শুধু বাংলাদেশ ছাত্রলীগ নয় আমরা যদি বাংলাদেশের ছাত্র রাজনীতি সম্পর্কে যদি আমরা একেবারে বিশদভাবে খেয়াল রাখি তাহলে দেখবো যে এই যে ইন্ট্রেন্স ইন ডিসগাইজ এক ধরনের অনুপ্রবেশের মাধ্যমে ছদ্মবেশ এক ধরনের ভিন্ন রূপ ধারণ করে অনুপ্রবেশ ঘটানো এটি বাংলাদেশ ছাত্রলীগ শিকার হয়েছে অন্যান্য ধরনের মৌলবাদী সংগঠনগুলোর অনুপ্রবেশ ঘটেছে শুধু তাই নয় সামাজিক সাংস্কৃতিক সংগঠনগুলো বিভিন্ন সমিতিগুলো এগুলোতেও কিন্তু এই এদের অনুপ্রবেশটি আমরা দেখেছি কাছে জানতে চাইবো যে গত ছয় সাত বছরের হিসাব করলে একক হিসাবে ছাত্রলীগের হাতে মার খেয়েছেন সবচেয়ে বেশি আপনি ছয় সাত বছর তাদের নিগ্রহে শিকার হয়েছেন জীবনের ঝুঁকির মধ্যে পড়েছেন যারা আপনাকে বিভিন্ন সময় মেরে ফেলতে চেয়েছে সে ছাত্রলীগ এখন একটা নিষিদ্ধ সংগঠন এবং এই নিষিদ্ধ সংগঠন বা একটা সন্ত্রাসী সংগঠন হিসাবে তাদের একটা নিষিদ্ধ করার ক্ষেত্রে একটা জনমত তৈরি হয়েছিল এই নিষিদ্ধের দাবির পক্ষে আপনিও ছিলেন কিনা জনমন লখনৌর এখন এখানে গণ অভ্যুত্থানের পরে গণমানুষের এতটা এই আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠন ছাত্রলীগ সহ এই ফ্যাসিবাদের দোষর তাদের প্রতি ঘৃণা তৈরি হয়েছে মানুষ আসলে তাদের নামটাও শুনতে চায় না তো যার ফলে আমরা লক্ষ্য করেছি যে আমাদের নেতাকর্মী সহ বড় একটা অংশের মানুষ বিভিন্ন রাজনৈতিক দল তারা বলছে যে যেখানে জার্মানি কিংবা ইটালির মতো দেশে ফ্যাসিবাদের কারণে মুসলিমীর পার্টি কিংবা হিটলারের পার্টি নিষিদ্ধ হয়েছে সেখানে বাংলাদেশে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের যে সবচেয়ে সন্ত্রাসী সংগঠন এবং হাতুড়ি হেলমেট বাহিনীর যারা তাণ্ডব চালিয়েছিল এই আন্দোলন সহ গত দেড় দশকে সেখানে ছাত্রলীগ এবং যুবলীগ ছিল অগ্রণী ভূমিকায় তাদেরকে নিষিদ্ধ করার একটা ব্যাপক জন দাবি তৈরি হয়েছে